হ্যাঁ এক এলাকায় জলসা করতে গেলাম কোথায় ওই আমাদের বর্ধমানেরই কাটুয়ার ওই সাইডে তো একজন চাচা আজান দিচ্ছে ফজরের সময় আমি ছিলাম সকালে দিনে জলসা ছিল তো রাত্রে জলসা করে থেকে গেলাম হজরের সময় যখন আজান দিচ্ছে আজান শেষের পরে চাচাকে ডাকলাম চাচা দিকে এসো তুমি মোয়াজ্জিন বাপ জি হুজুর আচ্ছা কত বেতন হুজুর বেতন দেয় না পেটে ভাত আমি তাহলে তোমার দোষ নাই গাঁয়ের লোকের দোষ কেন বলুন তো সে যা আজান দিলে ফেরেশতাগুলো একটাও নাই পালিয়ে গেছে গাঁ পেটে ভাতে তো সে দেখলে আমার কোন রকম পেটটা চলবে আর গাঁয়ের লোক দেখলে সালা বেতন লাগবে না ফ্রিতে মালটা পাওয়া গেছে আমি মনে করলাম আল্লাহ কি হয়ে গেল হ্যাঁ কোন কোনো পেটে ভাতে মোয়াজ্জিন আবার ব্রেক নেয় আমি নাম করবো না একটা গ্রামে গেছি সে আজান দিচ্ছে স্যার আল্লাহু আকবার কিসে পেটে ভাতে মোয়াজ্জিন এই তো সমাজের অবস্থা আপনি বেটার বিয়ে দিলে পাঁচবার মেয়েটার জন্য খোঁজ নিবেন আপনি মেয়ের বিয়ে দিলে দশ বার পাট পুকুরে লোক পাঠাবেন ছেলটার পরিবারটা কেমন ছেলটা কেমন দশটা লোককে জিজ্ঞেস করবেন তার খোঁজ নেবেন আর মুয়াজ্জিন রাখবেন পেটে ভাতে খবেন না যেটা জিন্দগির জিনিস আমাদের সমাজে সব থেকে কম বেতন কার কথা বলে না ইমামদের সব থেকে কাজ বেশি কার ইমামের এরপর অনেক মানুষের পড়শন শিক্ষিত লোকদের পড়ছন্ন কোরানে হাদিসে কোথায় আছে যে নামাজ পড়িয়ে পয়সা নিতে হবে জলসা করে পয়সা নিতে হবে মাদ্রাসায় পড়িয়ে পয়সা নিতে হবে এক মিনিটের লেগে বললাম যে কোরআন হাদিসে নেই কোন বাপের বেটা ডাক্তার মাস্টার প্রফেসর ইঞ্জিনিয়ার যদি একটা জৈপ হাদিস দেখাতে পারে যে মাস্টারি চাকরি করে স্কুলে পড়িয়ে পয়সা লিয়া যাবে আমি আর জলসা করে পয়সা লুব না দু ঘন্টা আছি কোনো বাপের বেটা থাকলে নিয়ে আসুন হাদিসটা স্কুলে পড়ানাটা শিক্ষা দেওয়া না শিক্ষা দেওয়া না শিক্ষা দেওয়া চার ঘন্টা পড়ায় মাসে সত্তর হাজার বেতন একটা মলবি চব্বিশ ঘন্টা মাদ্রাসায় ডিউটি করছে মসজিদে তার যদি ছ হাজার টাকা বেতন হয় মাস্টার চার ঘন্টা পড়িয়ে চব্বিশ ঘন্টায় চার ঘন্টা পড়ায় বাকি কুড়ি ঘন্টা বইয়ের কাছে কাটায় পরিবারে কাটায় তার বেতন কি করে সত্তর হতে পারে সত্তর হাজার টাকাটা ইনসাফ নিচ্ছে না না ইনসাফ আপনি আপনার ব্রেনকে জিজ্ঞেস করবেন আমি বলে দিয়ে গেলাম এটা ইনসাফের পয়সা না না ইনসাফের পয়সা বড় কষ্ট লাগে দুঃখ লাগে আপনি বলছেন ভাই পাট পুকুরে মাদ্রাসা করেছি মাদ্রাসায় টাকা দিচ্ছি মাদ্রাসায় ছেলে কই আমি যখন বাচ্চা ছেলে ছোট এই জ্ঞান হয়েছে আমাদের মাদ্রাসায় দেড়শো দুশোটা খালি চব্বিশ পরগনার ছাত্র থাকতো তখন চব্বিশ পরগনায় মাদ্রাসা ছিল না আল্লাহর কৃপায় এই চব্বিশ পরগনার আলেমরা বড় ফিকির নিয়েছে বড় ফিকির তিনারা তিনাদের জেলায় উজ্জ্বল করলেন বড় বড় মাদ্রাসা তৈরি করে যুগদিয়া থেকে পাট পুকুর থেকে আপনার বুড়ি পুকুর থেকে মালতীপুর থেকে কত বড় বড় মাদ্রাসা আজকে এটা আল্লাহর কৃপা চব্বিশ পরগনার প্রতি আলেমদের বড় একটা অবদান সেই অবদান কি আপনারা রাখতে পেরেছেন পারেন আমি বলেছি এক টাকা লুবো না আমি ফিরি জলসা করবো গোটা চব্বিশ পরগনায় দক্ষিণ চব্বিশ পরগনা উত্তর চব্বিশ পরগনায় চল্লিশ হাজার করে দেখাও আরে অনেকজন মসজিদ থেকে আর টাকা দেবো না ওটাতেই চলবে ঠিক বললাম না ভুল বললাম তোমার নামাজটা কেমন হবে তুমি চিন্তা কর কথাটা বুঝতে পেরেছে না পারেননি তোমার নামাজ কেমন হবে তুমি চিন্তা করো। আমি টাকা নিচ্ছি বাংলাদেশে মানুষের কথা বলে দিচ্ছি আজকে চল্লিশ হাজার চাইলে চল্লিশ হাজার দিচ্ছে আর দু লাখ পাঁচ লাখ টাকা খরচ করে এক একটা জলসা করছে সারা রাত চারটা বক্তা তিন চেরে বারো এক লাখ কুড়ি হাজার চারটা বক্তা নিয়ে যাচ্ছে প্যান্ডেল করেছে দেড় লাখ টাকা লাইটিং করেছে এক লাখ টাকা পাঁচ লাখ টাকা বাজেটের খরচা পাশের গ্রামের লোককে বলছে আমরা পাঁচ লাখ টাকা খরচ করে জলসা করলাম আর ইমাম যদি বেচারা জুম্মার দিনে দাঁড়িয়ে বলে ভাই এক বছর থাকা হয়ে গেল আমার বেতনটা এক হাজার বাড়াও তা হারাম করলাম বলে ইমাম পাল্টা ঠিক বললাম না ভুল বললাম আমাকে দাও দিবেন না ঠিক আছে যারা আমার বায়ান শুনে সে জানে আমি কারো মুখ তাকিয়ে কথা বলি না আমি গোল আলু বক্তা লয় যে আমার সঙ্গে টক্কর নিবে স্টেজে আসবে আল্লাহর কৃপায় না আমার আব্বাজি কোনোদিন নিজের জীবনে পরোয়া করেছে আমি আমার মৃত্যুকাল পর্যন্ত কারো পরোয়া করব না তাতে স্টেজ থাক আর না থাক আপনি মসজিদে এসি লাগিয়েছেন মসজিদের টাকায় মসজিদে পায়খানা করে টাইলস লাগিয়েছে খালি হাগাল লেগে তোমার জানা আছে কোন মলবি যদি ফাতুয়া দেয় এখানে আমার কাছে এসে যে হাদিসে কোরআন থেকে দলিল আছে মসজিদে পায়খানা বাথরুম করার মসজিদের টাকায় আমি জীবন আর সমাজের বুকে বক্তব্য না জানা আছে তোমার মক্কা মদিনায় এখনো এমন মসজিদ আছে যেখানে পায়খানা বাথরুম নেই কেন রসুলের জামানায় ছিল না ঘর থেকে হাজত সেরে উজু করে এসো বাড়ি থেকে তবে নেকিটা বেশি পাবে আর আমাদের দেশের লোক খাই ঘরে আগে মসজিদ ট্যাঙ্ক পানিটা শেষ হবে সাবমার্সিলে বিল উঠবে ঠিক বললাম না ভুল বললাম রাগ করে ডাবি বাস্তব বাস্তব বলছি রমজান মাসে আসরের নামাজ পড়ে না যে আসর পর্যন্ত ঘুমাচ্ছ ওই মসজিদের কারেন্টটা তোমার বাপে টাকাটা তোমার বাপে আমানতের খেয়ানত করছো তুমি অথচ ইমামকে দশ টাকা দিতে পারো না ইমামের বেতন দিতে পারো না বড় কষ্ট লাগে আমার মতো বক্তাকে দাউদ দিয়ে জলসা করাবেন না যদি মনে হয় যেগুলো শুনতে পারবো আমার ভাই আলেমের মূল্য জানেন কি আপনার জানা নেই আজকে এলমিয়া শেষ হয়েছে ওইটার কারণে একটা আলেমও আজকে আমরা চাইছি যে আমার ছেলেটা ডাক্তার হোক মাস্টার হোক আর আপনাকে চ্যালেঞ্জ ছুড়ে বললাম ইমামদের বেতন চল্লিশ হাজার করুন আপনার এলাকার যারা ডাক্তার মাস্টার আছে তারা নিজেদের ছেলে দিকে স্কুলে না পড়িয়ে মাদ্রাসায় আলেম তৈরি করবে হাফেজ তৈরি করবে রাঁধা ভাত পাবে আর চল্লিশ হাজার বেতন পাবে দিনের উপরে টিকে থাকবে যারা বলছে দিনের কাজ করলে নামাজ পড়ালে পয়সা কেন নেওয়া যাবে আমি অনুরোধ করে বলছি আমার মাদ্রাসায় যেতে হবে না তিন মাস খানি আল্লাহর রাস্তায় কাজ করো মাদ্রাসার এতিম তালবিলিম দিকে রান্না করে খাওয়ানো এটা দিনের কাজ না দিনের কাজ নয় দিনের কাজ তোমাকে এক টাকা না সেক্রেটারিকে বলে যাব এখানে লোক ঠিক করে যাচ্ছি এক বছর ফ্রি রান্না করবে বেতন নিবে না খালি খাওয়া দাওয়াটা তোমার ফ্রি এক মাস পরে তুমি লুঙ্গি খুলে আন্ডার প্যান্ট পরে মাঠে মাঠে পালাবে তুমি বলবে আমার সংসার কি করে চলবে ঠিক না কথাটা বলু লকডাউনে মাদ্রাসা গুলো বন্ধ ছিল কোন বাপের বেটা বড় লোক এক গাড়ি মাল নিয়ে তার ইমামের বাড়িতে তার মাদ্রাসা শিক্ষকের বাড়িতে কোন সেক্রেটারি পৌঁছাইছে আমাকে দেখাও পশ্চিমবাংলা সেই মলবিদের অবস্থা খোঁজ নিয়েছিল কেউ নিয়েছে গোটা কম আজকে আমাদের দেশের লোক বলে ফতুয়া আনতে যাই দেওবান থেকে বুড়ি পুকুর থেকে মালুতিপুর থেকে ফতোয়া আনতে যায় কি তারাবি পড়িয়ে পয়সা নেওয়া যাবে কি যাবে না আনতে আগে খোঁজ কোন কোন ঘরের ঘরের ছেলেটা আলেম হয়েছে তারাবি পড়াচ্ছে যার বাপের কিচ্ছু নাই মা ভিক্ষা করে খেত এতেই বাপ মারা গেছে মা ভিক্ষা করে মলবি করেছে হাফেজ করেছে তার তোর উচিত তার ঘরে পঞ্চাশ হাজার টাকা পৌঁছে দেওয়া ফতুয়া আনছে তারাবি পড়িয়ে পয়সা লিয়া যাবে না ওই ফতুয়াটা গুজরাটে চলবে ইউপিতে চলবে উত্তর প্রদেশে চলবে যেখানে কোটিপতির ছেলেরা হাতে ঝয় আর ফিরি তারাবি শোনাই গিরাবের মসজিদ গরিবের ছেলে হাফিজে কোরআন সে তোমার মসজিদে তারাবি শোনাবে ত্রিশ দিন প্যাটে ভাতে করে তাকে ভাড়া নিয়ে তাড়িয়ে দেবে তার বইয়ের বিলাউজ গুলো বেঁচে ছায়া বেচে তাকে সেমুই কিনতে খোঁজ রেখেছো আমি যেটা বলে যাচ্ছি গভীর ভাবে ভাববেন যারা মনে করছেন ইমামের ভাতাটাই মসজিদের সরকার দিচ্ছে আমি চ্যালেঞ্জ ছুড়ে বললাম ওটা মসজিদের টাকা নয় হারাম যদি কেউ মসজিদে লাগায় কোন বাপের বেটা মলবি যদি আমার মুক্তি আমার ফতোয়া কাটে আমি আর জীবনে চব্বিশ পরগনাই বক্তব্য দেবো যদি কেউ বলে ভাতার টাকাটা মসজিদের টাকা হারাম হবে কথাটা হারাম সরকার যদি কালকেই আপনার মুখ্যমন্ত্রী বলে টাকাটা মসজিদকে দিচ্ছি ওই মসজিদে লাগানোটাও হারাম ওটা ইমামের টাকা দিচ্ছে কাকে দিচ্ছে ইমামকে সেটা ভোট পাবার লেগে হোক আর ইমামকে সাথে রাখার জন্য হোক সেটা তার নিয়ত সে জানে কিন্তু দিচ্ছে ইমামকে তুমি বলছো ইমাম ভাতা পাচ্ছে তখন আর মসজিদ থেকে টাকা দেবো না তুমি হিসেব দিতে পারবে না আল্লাহর কাছে মতোয়াল্লি হয়েছো সেক্রেটারি হয়েছে হিসেব দিতে পারবে না আজকে কষ্টটা বলে দিই এই মাদ্রাসা শুধু নয় দক্ষিণ চব্বিশ পরগনায় যতগুলো মাদ্রাসা আছে একটা যদি মাদ্রাসার মোহতাবিম একটা সেক্রেটারি আর হেড মোল্লা যদি বলতে পারে যে চব্বিশ পরগনার অমুক গ্রাম থেকে গ্রাম ষোলো আনার লোক ছিল যে ভাই কোন কোন লোকগুলো মসজিদের কমিটিতে থাকতে পাবে একটু শর্তগুলো বলে দাও কথাটা বুঝতে পেরেছেন আমার আর আমি চ্যালেঞ্জ ছুড়ে বলে গেলাম চব্বিশ পরগনা জেলায় যদি সমীক্ষা করা হয় যে কতগুলো মতোয়াল্লির যোগ্যতা আছে যে মসজিদের সেক্রেটারি থাকতে পাবে একশোটা মসজিদ বার করলে আটানব্বইটা সেক্রেটারির নাম কাটা যাবে ঠিক বললাম না ভুল বললাম শর্তগুলো নাম্বার ওয়ান শর্ত যেটা মারাত্মক সেটাই বহু ইমতওয়াল্লির মধ্যে সেগরেটার মধ্যে নেই ইমামের অবর্তমানে নামাজ পড়ানোর যোগ্যতা থাকতে হবে